আমাদের দেশ আমাদের দায়িত্ব আঙ্কেল, এটা আমরা আমরা করবো আমাদের দেশটাকে সুন্দর করে, আমাদের রাস্তাঘাট সুন্দর হবে, আমাদের নিজেদের জন্য ভালো হবে। ধন্যবাদ।
আচ্ছা, তোমরা এখানে দেখতেছি তোমরা গাড়ি থামাইয়ে যে একটা আহ, সুন্দর একটা বক্তব্য দিচ্ছ, আসলে আহ, থামাইয়ে রেসের জন্য আসলে কিসের জন্য বিষয়টা একটু বলতা?
এখন যেহেতু ল এনফোর্সমেন্ট নাই, তো আইন তো সবার জন্য সমান।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আর কি বাইক যাদের হেলমেট নাই তাদেরকে আটকিয়ে তাদেরকে একটা পাঁচ মিনিটের ব্রেক দিচ্ছি।
তাই।
তো যেহেতু সবার জন্য আইন সমান, তো কাউকেই ছাড়তেছি না, সবাই একটা পাঁচ মিনিটের ব্রেক পাবে। আয়।
আচ্ছা, ওকে, thank you.
আমাদের বাংলাদেশে এখনো পুলিশের কার্যক্রম শুরু হয় নাই। আমরা সব স্টুডেন্টরা মিলে চেষ্টা করতেছি যতটুকু পর্যন্ত এটাকে আয়ত্তে আনার।
হ্যাঁ
যেমন এখানে আপনিও দোষী, আপনি কিন্তু ভিডিও করতেছেন, আপনি হেলমেট আনেন নাই।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনার সচেতন নাগরিক হিসেবে দরকার হেলমেটটা পরা। তো যার কারণে আমরা সব স্টুডেন্টরা বাংলাদেশের সব প্রান্তে আমরা স্টুডেন্টরা মিলে চেষ্টা করতেছি জিনিসটাকে আয়ত্তে আনার।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি ভিডিও যখন করতেছেন সবাইকে দিচ্ছেন, সবাই যেন শৃঙ্খলা বজায় রাখতে পারে। প্লিজ আপনারা হেলমেট ইউজ করেন।
আচ্ছা,
আসলে খুব খুশি যে বাচ্চা যে উদ্যোগটা নিচ্ছে সত্যি ভালো উদ্যোগ নিচ্ছে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ,
হেলমেট না নিয়ে আসে সমস্যা, আমি খুব খুশি। ওরা যে কাজ করতেছে আপনারা উৎসাহ দিবেন, আপনারা হেলমেট নিয়ে ঘুরবেন।
আচ্ছা।
জি।